দেয়?
5 মাস থেকে শুরু করে 2 বছর পর্যন্ত ডিম দেয়।
আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের একটু ব্যতিক্রম জিনিস দেখাবো, তা হচ্ছে আমার দিক থেকে যেটা আর কি একটু আপনাদেরকে সহযোগিতা করতে যাচ্ছি। তাহলে হচ্ছে আমি আসছি গাইবান্ধা সদরের দাঁড়িয়ে কাবলি বাজারে, এখানে একটা মুরগির ফার্মে। সেই মুরগির ফার্ম যে কিভাবে চলতেছে এবং কিভাবে একজন সাকসেস এবং সফল একজন খামারি হওয়া যায় সে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলবো আশা করি। আনোয়ার ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ, আছি।
তো আপনার সাথে তো দীর্ঘদিনের পরিচয়, তারপরেও আপনার সাথে একটু আপনার কথা বলার একটু ইচ্ছা জাগলো যে আপনি যে ফার্ম দিচ্ছেন, মুরগির ফার্ম, খুব শুনছি আমি যে খুব সফলভাবে আপনি কাজ করতেছেন এখানে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আপনি আমাদের যে দর্শকদের ভাই বোনেরা যারা আছেন বা বন্ধুরা যারা আছেন, তারা অবশ্যই আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনি কিভাবে এত সফলতার মধ্যে চলে আসলেন। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি এই খামারটা কতদিন আগে শুরু করছেন?
আমি খামার শুরু করছি 2004-5 সালের ওই দিক থেকে শুরু।
2004-5 সালে, প্রায় ধরতে গেলে আপনার 20 বছরের মতন হয়ে গেল আর কি।
হুম মাঝখানে 11 সালের ওই দিকে 8-9 সালে মার খাচ্ছি দুটো, একবার খাচ্ছি 1600 মুরগি মার খাচ্ছি, একবার 1200 পরপর মার খাওয়াতে মাঝখানে 2-3 বছর করিনি আর কি ব্যবসা, পরে আবার চালু করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে পরে আবার চালু করাতে এবার আর কি লাভবান।
লাভবান হয়েছে না।
হ্যাঁ, ভালো।
তো আপনার বর্তমানে এখানে কতগুলো মুরগি আছে?
রমজানে বিক্রি করছি, ঈদের মধ্যে মুরগি তুলি নেই, একটা ঘর মুরগি আছে 1000, বাড়ির দুটো ঘর এখনো ফাঁকাই আছে, বাচ্চা উঠে আর এর মধ্যে হয়তো এই ঘরে মুরগি আছে 1000।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনার বর্তমানে এখানে 1000 মুরগি আছে। 1000 মুরগি কি ডিম দিচ্ছে?
হ্যাঁ, 1000 মুরগি রানিং ডিম শুরু হয়েছে।
1000 মুরগি আপনার ডিম দিচ্ছে।
তো
1000 মুরগি তাহলে আপনার 1000 কত করে বিক্রি করেন পার পিস?
পার পিস এখন 10 টাকা 30 টাকাই বিক্রি হয় আমার কাছে।
10 টাকা। আমি আপনার খরচ বাদে ধরলাম যে 10টা, একটা ডিম 10 টাকা করে বিক্রি করতেছেন। 1000 মুরগি তাহলে প্রতিদিন কত টাকা আছে? 10,000।
এখন ডিম তো বেচা বিক্রি হয় প্রায় 9,500 কাছে, 9,500-এর কাছাকাছি।
হ্যাঁ,
খরচ যাওয়ার পরে আর কি 1004 টাকা টেকে প্রতিদিন,
আচ্ছা, আপনি যদি বলে থাকেন যে আপনার 10,000 টাকা মতন আসে বা 9,500 বা থেকে 10,000 টাকা আপনার আসে, খরচা যাওয়ার পরেও আপনার কীরকম থাকতেছে? এদিকে এদিকে
1004 টাকা থাকে, 4000-এর মতন থাকে প্রতিদিন।
4000 ধরতে হলে আমার 4000 টাকা আপনার প্রতিদিন থাকে আর কি, তাই না?
হ্যাঁ, প্রতিদিন থাকে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাসে আপনার বেশি 1,20,000-30,000 টাকার মতো আসতেছে আর কি।
হয় হয়,
অর্থাৎ কখনো বাড়ে অথবা কমে, সব কিছু মিলে।
কখনো কমে এলে তো বাজার, কাঁচামালের বাজার, কখনো হয়তো বাড়ে কখনো কমে।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো আপনার খুব ভালো লাগতেছে আপনার সাথে গল্পগুলো বলে। এটা কি জাতের মুরগি আছে এখানে আপনার?
এটা হলো নারিশের বাচ্চা, নারিশ কোম্পানির।
নারিশ কোম্পানি এটি না?
হুম, নারিশের বাচ্চা।
সব এখানে এখন বর্তমানে সবগুলোকে ডিম দিচ্ছে তো নাকি? সবগুলো
না, সবগুলো দেয় না, 90% ডিম আর কি আসে।
90% আপনার ডিম আসে আর কি। তো ভালো, আপনার মনে করেন যে 90% ডিমও আসে, তো ওটা তো অনেক অনেক ভালো বলতেছে। আপনার যে কী ধরনের খাবার দেন আপনার এখানে?
এটা আমার হলো লুজ খাদ্য।
লুজ খাদ্য না? এটা কোন কোম্পানি?
কোম্পানি এগুলো তো হলো ভুটকের সাথে বিভিন্ন মেডিসিন মিক্সার, বিভিন্ন।
ভুট্টার সাথে আপনার যে বিভিন্ন মিক্সারগুলো, ওটা আপনার একটা ঝুঁকির যে বিষয়গুলো থাকে, একটু ঝুঁকির বিষয়গুলো একটু বলবেন।
এখন হলো কি ঝুঁকির বিষয়টা হলো, এটা হলো কাঁচামালের ব্যবসার মধ্যে, এটা হলো ভাগ্য কিছুটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো জীব ধরে জিনিস তো, হঠাৎ করে এটা হয়তো অসুখ ধরে গেলে ভাগ্য চুল না করলে দেখবেন যে মার খেয়ে গেল, প্রচুর মার খায়।
হ্যাঁ, মার্কেটে।
আমিও এক সময় দুটো সেট মার খেয়েছি, তো বহু টাকা মার খেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা ঝুঁকি আছে, যেমন রানী খেতে হয়, তারপর এই যে কলেরা, তারপর ওই বার্ড ফ্লু আছে, শীতের শেষে আসিয়া শীত যখন শেষ হয়ে যায় না, বার্ড ফ্লুর একটা আক্রমণ হয়।
হ্যাঁ, আচ্ছা, বার্ড ফ্লু, হ্যাঁ, হুম।
এগুলো সবসময় আর কি সজাগ থাকা লাগে সবসময়।
অর্থাৎ আপনি যেটা বলতে যাচ্ছেন বিশেষ করে রোগ ব্যাধিকে অনেক সময় হয়ে থাকে, চিকিৎসাপাতি কি ডাক্তারের কাছে আপনি নিজে করতেছেন?
রোগ ব্যাধি হ্যাঁ হয়, অনেক সময় হয়। চিকিৎসাপাতি হলো আমি নিজেই দেখি, আর হলো ওষুধের দোকানে যা পরামর্শ করি ওষুধপাতি নেই আমি।
তা আপনার দীর্ঘদিনে প্রায় 20 বছর, যদি বা 2-1 বছর গ্যাপ বাদ ধরলেও আপনার মনে হয় 20 বছরের মধ্যে আপনি এসবগুলো নিয়ে আসেন এটা আর কি, তাই না? তো এখানে দেখাশোনা কে করে?
আমি নিজেই করি দেখাশোনা। এক সময় ছেলে ছিল, বাদ দিয়েছি, এখন নিজেই দেখাশোনা করি,
ওরে সর্বনাশ, কি কয়? হ্যাঁ, মানে আপনি এই যে কিনে 1000 মুরগির ডিম প্রতিদিন তোলা এবং বিক্রি করা সব আপনি নিজে করেন, তো কঠিন কঠিন অবস্থা তো দেখি, তাই না?
আমি নিজেই করি, নিজেই করি।
এই যে কত সুন্দর সুন্দর মুরগিগুলো খাচ্ছে, মুরগিগুলোতে বেশ একটু ডিমগুলো দেখি, একটু দেখি ডিমগুলো খুব সুন্দরভাবে ডিম এখানে তো নষ্ট হয় না তো বোঝাই ভাই, না নাকি এটা ডিম নষ্ট হয়।
না, ডিম নষ্ট হয় না।
এই খামার দেওয়ার আগে আপনি কি করতেন বা কেন এই খামারের দিকে আপনি ঝুঁকলেন, এটা বিষয়ে আপনার কাছে জানার জন্য আর কি।
আমি লেখাপড়া করছি, এনজিওতে কিছুদিন চাকরি করছি, 5-6 বছর চাকরি করছি। করার পরে হলো ব্যবসা এটা ধরছিল মনোহারি ব্যবসা, ব্যবসা বাদ দেওয়ার ব্যবসাটা ভালো লাগলো না।
হ্যাঁ
পরে যে খুশি নেতা আছে না কাবলি বাজারে, ও বললে যে মুরগির খামার, পরে মুরগির খামারে শুরু করলাম।
হ্যাঁ,
500, তারপরে হলো 1600, 1200, 1600।
500 মুরগি মানে পর্যায়ক্রমে 1000, 1400, 1500, সেই আপনার মনে করেন যে এই 20 বছরের নার্সিংয়ের মধ্যে আপনার এগুলো আছে আর কি।
হ্যাঁ, পর্যায়ক্রমে।
তাহলে আপনি নতুন যদি কেউ যারা শুরু করতে চায় তাদের জন্য আপনি কি বলবেন? তাহলে কোন কোন দিকগুলো একটু ভালো খেয়াল রাখতে হবে?
এখন হলো বর্তমানে ব্যয়বহুল খরচ, খাদ্যের দাম বেশি তো, বাচ্চার দাম বেশি, খাদ্যের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর ঘর একটা ঘর করতে গেলেও মনে করো 2.5-3 লক্ষ টাকা একটা ঘর হতে লাগে, ব্যয়বহুল পুঁজি লাগবে অনেক।
হ্যাঁ,
এখন যদি কেউ শুরু করতে চায় বহু পুঁজির দরকার।
প্রচুর দরকার আছে,
আর প্রথমে শুরুতে আমরা যেভাবে করছি সেভাবে ওষুধ বিষুধ কম চলে, এখন হলো ওষুধ বেশি বেশি হয়।
অসুখ বেশি বেশি মনে হয়।
আর ওষুধপাতিও মেলা, কিন্তু ওষুধপাতি বেশি একটা পার্সেন্টেজ কম হয়, কাজের পার্সেন্টেজ খুব কম।
সময় দেওয়া নেবে। এই ব্যবসায় আসলে মনে কর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঘোরাঘুরি সব বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, এটা আমি জানি, হ্যাঁ, সেটাই সেটাই সময়, হ্যাঁ সেটাই সেটা।
এগুলো সময় দিয়ে পাওয়া নাই, এইদিকেই সময় দেওয়া লাগবে সব সময়।
আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে একটা মুরগি কতদিন পর্যন্ত ডিম দেয়?
5 মাস থেকে শুরু করে 2 বছর পর্যন্ত ডিম দেয়।
একটা মুরগি 2 বছর পর্যন্ত ডিম দেয়। ওই 5 মাস বাদ দিয়ে নে, 5 মাস বাদ দিয়ে দিয়ে পাক্কা 2 বছর,
5 মাস বাদ দিয়ে 2 বছর দেয়। হ্যাঁ, 2 বছর দেয়। কোনো হলেও ব্যবসা বাণিজ্য হলেও বাজার যদি ভালো থাকে হয়তো আরও বেশি লাস্টিং করে।
আরও বেশি লাস্টিং হয়,
আর বাজার যদি ডিমের বাজার যদি খারাপ হয়, ডিমের পার্সেন্টেজ কম হলে তখন 18 মাসও তো বিক্রি হয়।
18 মাসে বিক্রি হয়।
আচ্ছা,
আপনার এগুলো যা সব একই রকম জাত, একই জাতের সব না?
হ্যাঁ, 1000 সব
সব বাচ্চা নিয়ে এসে ইয়া করছিলেন না আপনি বাচ্চা নিজে ফুটেছেন?
বাচ্চা নিয়ে আসে, একদিনের বাচ্চা নিয়ে আসি,
একদিনে বাচ্চা নিয়ে এসে আগে আপনি নিজে দেখাশোনা করছেন, তারপরে মনে করেন যে আপনার 5 মাস পর থেকে আপনার
হ্যাঁ, কাঁচায় তোলার পর তারপর ডিম শুরু হয়।
ডিম শুরু হয়ে গেছে। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফলো করে থাকবেন। আমি আরও বিশেষ বিশেষ কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।